ছেলের আবদারে বানিয়ে ফেললাম niramish alur dom আর লুচি। কিভাবে এই পারফেক্ট স্টাইলে এই লুচি আর niramish alur dom বানাতে হয় তাই তোমাদের আজকে আমি শিখিয়ে দেব। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তাহলে চলো আজকে বানিয়ে নিই লুচি আর niramish alur dom. আলুটা আমার আগেই সেদ্ধ করা ছিল, ময়দাটা এখন আমি মেখে নিয়েছি। তাহলে চলো যাওয়া যাক আমার হেসেলে। niramish alur dom তৈরি করার জন্য আমি একটু কাজু আর একটু পোস্ত একসাথে বেটে নেব। হয়ে গেল আমার কাজু পোস্ত বাটা। এবার সেই শিলেই আমি বেটে নিচ্ছি একটু টমেটো। হয়ে গেল আমার টমেটো বাটা। নিরামিষ আলুর দমের জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিচ্ছি হলুদ, জিরে, লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, নেব আদা বাটা। এবার আমি একটু জল দিয়ে এটা মিশিয়ে নেব। কড়া আমার গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতন আমি খানিকটা সর্ষের তেল দিয়ে নেব। তেল আমার গরম হয়ে গিয়েছে, এই তেলের মধ্যে দিয়ে নেব দুটো শুকনো লঙ্কা আর দেব দুটো তেজপাতা। এবার দিয়ে নেব আমার এই টমেটো বাটাটা, আর দেব আমার তৈরি করে রাখা সেই মশলা। এই মশলাটা আমার খানিকটা কষানো হয়েছে। এবার আমি দিয়ে নেব কাজু আর পোস্ত বাটাটা। দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার দিয়ে নেব পরিমাণ মতন নুন, আর দেব আমার সেই সেদ্ধ করা আলুগুলো। এবার আমি একসাথে সব ভালো করে কষিয়ে নেব। আলুগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নেব।
জল দেওয়ার পর এবার আমি দিয়ে নেব খানিকটা ধনে পাতা কুচি, দেব এক চামচ গরম মশলা, দেব হাফ চামচ ঘি। এবার আবার একবার নাড়িয়ে পুরোটা মিশিয়ে দেব। এই দেখো নিরামিষ আলুর দম আমার তৈরি। এবার আমি এটা একটা বাটিতে তুলে নেব। ময়দাটাকে মেখে আমি লেচি করে নিয়েছি, এবার আমি বেলে নেব। কড়া আমি বসিয়ে দিয়েছি, এবার দিয়ে নেব কিছুটা সাদা তেল। তেল আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি এক এক করে লুচিগুলো ভেজে নেব। আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে জানিও, সঙ্গে শেয়ার হবে তো, মনে আছে নিশ্চয়ই Mukerji's Kiitchhen। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো আরও আরও নতুন কোনো ভিডিও নিয়ে।